একটা কথা কি জানেন, হঠাৎ করে ধনী হওয়া উঠা মানুষগুলার বাড়িতে কোনোদিনও যাইবেন না, কারণ এরা প্রত্যেকটা জিনিসের দাম আপনারা শোনাইতে থাকবে। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নাই। একটা গোপন কথা কই, আমার ব্রেকআপ হইছে, আবার প্রেম করব। কারণ কবি বলেছে, একবার না পারিলে দেখো শতবার। মনে মনে ভাবছিলাম দুইটা বিয়া করব, একজন রেগে গেলে আরেকজন আদর করবে। কিন্তু ভাই রাইতে স্বপ্নে দেখলাম একজন আমারে বাইন্দা রাখছে, আরেকজন আমারে পিটাইতেছে। একটা কথা কি জানেন, প্রত্যেকটা মানুষেরই বিয়া করা উচিত, কারণ জীবনে শান্তিটাই সব কিছু নয়, অশান্তিরও দরকার আছে। ছেলেরা হইল কাঁচা লঙ্কার মতো, তেজ আর রাগ ভরপুর, কিন্তু লঙ্কা যত জালি হোক না কেন মেয়েরা তা চাবাইয়া কামড়াইয়া খাইয়া ফেলায়। হায় রে, জীবনে চলার পথে কখনো থামতে নাই, কিন্তু জুতাটা ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার। শালা দুঃখ আমার পেছনে এমনভাবে লাগছে, মনে হচ্ছে আমি যেন ওর প্রথম ভালোবাসা। হায় রে, কি জমানা আইলো। আগে মেয়েরা ভয় পাইতো বিয়ের পর শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়িরাই ভয় পায় বিয়ের পর ছেলের বউ কেমন হবে। আসসালামু আলাইকুম বাবা।
Walaikum assalam.
Good morning.
Good morning.
আপনি কি এখন ব্রেকফাস্ট করছেন?
Yes, and hi everyone.
Hi everyone.
I'll do breakfast now.
Okay, say bye bye.
Bye bye.
পড়ন্ত বিকেলে এক বাটি স্যুপ কি যে ভালো লাগে খেতে, আর সাথে যদি থাকে চাইনিজ আইটেম তাহলে তো কোনো কথাই নেই। আজকে সন্ধ্যার আয়োজনটা থাকছে খুব জমজমাট।